বক্তব্য রাখবেন রূপনগর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ জহুরুল হক। জনাব মোহাম্মদ জহুরুল হক।
তো বলো, আসলে সময় সংকীর্ণ, কথা বলার অনেক ইচ্ছা ছিল, সময়ের কারণে বলতে পারছি না। আমি আপনাদেরকে রাজনৈতিক প্রেক্ষাপটে কোনো কথা বলবো না। আমি দীর্ঘ বছর রাজনীতি করছি, বিএনপি করছি, অনেকে আমাকে চিনেন, অনেক নেতার সাথে আমার যোগাযোগ ছিল, অনেক নেতা আমি দেখেছি। জনাব আমিনুল হক এমন একটা ব্যক্তি যার মধ্যে কোনো ক্লান্তি দেখি নেই, যার মধ্যে কোনো রাগ দেখি নেই, সব সময় মানুষের সাথে হাসি মুখে কথা বলা, কোনো মানুষকে সে বিদায় করে নাই যে আমি অসুস্থ এখন পারবো না। ফুটপাতে যেখানে বসেন সেখানে যে আমিনুল হককে আমরা পেয়েছি, এটা আল্লাহর আল্লাহর অশেষ রহমত, আল্লাহর নিয়ামত। আল্লাহ তাআলা রূপনগর ঢাকা ষোলো আসনের একজন মানে নেতা আমাদের উপর আমাদের জন্য দিয়েছেন। সেই নেতাকে যাতে আমরা সুন্দরভাবে নির্বাচনে বিপুল ভোটে জয়ী করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আজকে সংক্ষিপ্তভাবে আমার কথা শেষ করলাম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, অত্যন্ত পরিশ্রমী নেতা, যাকে আমরা আন্দোলন সংগ্রামে সবসময় পেয়েছি, ছয় নং ওয়ার্ডের কৃতি সন্তান জনাব মোহাম্মদ মাহবুব আলম মন্টু। জনাব মোহাম্মদ মাহবুব আলম মন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে টবলক রূপনগর থানার আওতাধীন টবলকের আজকের এই বাড়ির মালিক এবং টবলক এলাকাবাসী মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, সাবেক জাতীয় দলের ফুটবলার, সাবেক অধিনায়ক, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক। আসলে ভাইয়ের ব্যাপারে যদি বিশ্লেষণ করা হয় তাহলে অনেক কিছু বলতে হয়, কিন্তু সময় কম। অত্যন্ত হাস্য উজ্জ্বল ব্যক্তিত্ব, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভোজন, মানবতার ফেরিওয়ালা, আর অনেক কিছু বলা যায়। কারণ ওনার আমার রাজনীতি জীবন, আমি অষ্টআশি থেকে রাজনীতি করি, হ্যাঁ, হাসান ভাইয়ের আমল থেকে তখন থেকে আমি রাজনীতি করি। আমার রাজনীতির লাইফে অনেক নেতার আপনার সাথে আমি রাজনীতি করেছি, যাদের সান্নিধ্য আমি পেয়েছি। অন্তত ওনার মতো, আমিনুল ভাইয়ের মতো এত ভালো সজ্জন সৎ লোক, এরকম লোক আমি আসলে পাইনি, রাজনীতিতে পাইনি। উনি আসলে ব্যক্তি হিসেবে খুবই ভালো মানুষ, হ্যাঁ, যদিও ওনার আপনারাও সবাই চিনেন, যেহেতু আমার এত প্রশংসা আমি করতেছি এই কারণেই করতেছি, কারণ ওনার সাথে রাজনীতি করে আমি বুঝতে পারছি যে মানুষ কেন রাজনীতি করে। উনি শুধু আপনাদের মতো বা সাধারণ মানুষের জন্য রাজনীতি করে। বারবার বলছে যে মন্টু ভাই, আমি শুধু আমি ফুটবল খেলায় ছিলাম, আমি জাতীয় দলের অধিনায়ক ছিলাম, আমি দেশের জন্য সুনাম বয়ে আনছি, আমি আবার এই আমার সাধারণ মানুষের জন্য কিছু করতে চাই। আমার সাথে যারা প্রডিউস করবে তারা যদি ত্যাগ এবং সব অনিয়মের বিরুদ্ধে এসে কাজ করতে না পারে তাহলে আমার সাথে প্রডিউস করতে পারবেন না। আমি বলছি ভাই আপনার সাথে আছি ইনশাআল্লাহ, এরকম ভালো লোকই তো দরকার। তাই আমিনুল ভাইকে আপনার জন্য আপনারা দোয়া করবেন, যেহেতু সময় কম, আমি আরও অনেক কিছু বলতাম ভাইয়ের ব্যাপারে। উনি আপনাদের জন্য আছে, আপনাদের পাশে থাকবেন, পাশে থেকে কাজ করতে চাই। আমরাও চাই আমরা আমাদের প্রতিনিধি হিসাবে আমিনুল ভাইয়ের মতো একজন সৎ যোগ্য ব্যক্তি আমাদের এই এলাকায় আমাদের নেতৃত্বে আসুক, আমাদের প্রতিনিধি হিসেবে হয়ে আসুক। এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের সবার কাছে ভাইয়ের জন্য দোয়া প্রার্থনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা যারা দীর্ঘক্ষণ বসে যার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন, আমি রাজনীতিতে অনেক লোককে দেখেছি, আমিনুল হক ভাইয়ের মতো লোক আমরা কখনো এই ঢাকা ষোলো আসনে পাই নাই। যে ব্যক্তি নিজে বন্দী থেকেও আমাদের যারা নেতাকর্মী বন্দী ছিলেন তাদের খোঁজখবর নিয়েছেন, পরিবারের খোঁজখবর নিয়েছেন, আমাদের নেতাকর্মীদেরকে বন্দী থেকে মুক্তি করেছেন, সেটার জন্য আমি নিজেই রাজসাক্ষী। আমিনুল হক একদিনে তৈরি হয় নাই। আমিনুল হক বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের শ্রেষ্ঠ আবিষ্কার। আমিনুল হক জাতীয়তাবাদী দল বিএনপির উজ্জ্বল নক্ষত্র। আমিনুল হক বিএনপির পরিবারের অহংকার। আমিনুল হক ঢাকা ষোলো আসনের অহংকার। আমিনুল হক লাখো জনতার এক বলিষ্ঠ কণ্ঠস্বর। আমিনুল হক সমাজের অসহায় দরিদ্র অবহেলিত জনগোষ্ঠীর আশার আলো।
আমিনুল হক সমাজের সকল স্তরের মানুষের ভালোবাসা, আস্থার প্রতীক। আমিনুল হক যুব সমাজের অহংকার। আমিনুল হক জিয়া পরিবারের বিশ্বস্ত আস্থাভাজন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা ষোলো পল্লবী রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, জাতীয় ফুটবল দলের অধিনায়ক, মানবতার ফেরিওয়ালা, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন, স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতিবিদ, অত্র এলাকার কৃতি সন্তান, আপনার আমার সকলের সুপরিচিত ঢাকা ষোলো পল্লবী ও রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ স্লোগান দিবে না। এই সুমন, সুমন, আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি যে আমার আসতে কিছুটা দেরি হওয়াতে আমরা হয়তো বা অন টাইমে প্রোগ্রামটি শুরু করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, আজকের এই টপ ব্লক বাড়ি মালিক সমিতি এবং এই অত্র এলাকাবাসীর সাথে যে মতবিনিময় সভা, সেই মতবিনিময় সভার আমাদের সভাপতি আপনার আমাদের সকলের এই অঞ্চলের সকলের পরিচিত আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব সিদ্দিকুল্লাহ সাহেব, এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত আমাদের রূপনগর থানা বিএনপির আহ্বায়ক জনাব জহুরুল হক, আমাদের মাঝে উপস্থিত আমাদের রূপনগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মুজিবুল হক, আমাদের মাঝে উপস্থিত আমাদের রূপনগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক খায়রুল আলম নয়ন, আমাদের মাঝে উপস্থিত আমাদের রূপনগর থানা যুবদলের সাবেক সভাপতি জাহাঙ্গীর কবির জন সহ আমাদের মাঝে ও আমাদের তুহিন মাস্টার রয়েছেন, আমাদের যুগ্ম আহ্বায়ক জসিম রয়েছে, যুগ্ম আহ্বায়ক আমাদের সাত নম্বর ওয়ার্ডের সভাপতি মামুন ভাই, আমাদের ফারুক ভাই রয়েছে, আমাদের শামীম রয়েছে, স্বেচ্ছাসেবক দলের আমাদের মোবারক রয়েছে, আরো অনেকেই আছে, ফারুক ভাই রয়েছেন। আমি সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে, এমনি দেরি হয়ে গেছে এবং আমরা আনফর্চুনেটলি আজকের এশার জামাতটাও মিস করেছি, আমরাও, আমিও মিস করেছি, আপনারাও করেছেন।
আমি প্রথমেই আরেকটি বিষয় বলতে চাই। এখানে যে টপলোকবাসী, এখানে আমাদের বাড়িওয়ালারা রয়েছে, আমাদের এখানে টিন শেড রয়েছে, আমাদের কিছু এখানে নিচের দিকে কিছু ঘর বাড়ি রয়েছে, সকলেই মিলেই কিন্তু আপনারা এই টপলোকে বসবাস করেন। এখানে কোনো বৈষম্য করা যাবে না। আমরা যে যার মতো যেখানে থাকি সবাই যাতে যার যার স্থানে ভালো থাকি, সেটাই হচ্ছে আপনাদের কাছেও চাওয়া। আমিও আমার জায়গা থেকে সর্বোচ্চভাবে চেষ্টা করব যে আপনারা যে যেখানে অবস্থান করছেন, যে যেখানে বসবাস করছেন, আপনারা প্রত্যেকটি পরিবার নিয়ে আপনারা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারেন এবং এই শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য আমার পক্ষ থেকে সর্বোচ্চ সবসময় সব ধরনের সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। এবং আমি প্রথমেই আমাদের মীর মুস্তাফিজুর রহমান সাহেব বলেছিলেন যে এখানে রাস্তাগুলো ঠিক করা দরকার এবং ফুটপাত ঠিক করা দরকার। আমি আমি যদি একটু ক্লিয়ার হই, মানে ফুটপাত বা রাস্তাঘাট কি এখানে রাস্তাঘাট কি ভাঙাচোরা বিষয়টা কি এটা বোঝানো হয়েছে, নাকি রাস্তা দখল করে কিছু দোকানপাট বা কিছু বিষয় উল্লেখ করা হয়েছে সেটা, তাই তো? আচ্ছা, এটার জন্য আমি এখানে আমাদের নেতৃবৃন্দ আছে তাদেরকে তো বলবোই, আবার পাশাপাশি এখানে আপনারা যারা রয়েছেন আপনাদের উপস্থিতি এবং এখানে ইয়ে ভাই একজন প্রস্তাব রেখেছে যে একটা কমিটি করে দেওয়া দরকার। আমি কমিটির চেয়ে আমার কাছে মনে হয় যে আলাদা করে কমিটি করতে গেলে এটা অনেকেরই আবার বলবে যে ভাই আমি তো কমিটিতে নাই, আমি নাই, এটা নিয়ে আবার আপনাদের নিজেদের ভিতরে একটা ভুল বুঝাবুঝি তৈরি হবে। আমি সেটাতে না গিয়ে আমি আপনাদেরকে ডেকে নিব। আপনাদের বাড়ি মালিক সমিতি রয়েছে, এখানে যারা এখানে বসবাস করে, টিনশেডে যারা বসবাস করে বা এখানে নিচের দিকে যারা বসবাস করে এবং আমাদের নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে ডেকে এনে আমি বিষয়টি কিভাবে সমাধান করা যায় এবং এটি কারা দখল করে রেখেছে সেটাও আমাকে আইডেন্টিফাই করতে হবে। এবং দখল যারাই করে রাখুক না কেন সেটা আমরা যান চলাচল মানুষের, সাধারণ মানুষের চলাচলের জন্য যেটা বিঘ্ন ঘটে সেটা রাখা যাবে না কোথাও, এবং সেটা অবশ্যই আমরা অবমুক্ত করে দিব ইনশাআল্লাহ। এবং সেখানে আমি যদি এখানে যারা উপস্থিত কারো যদি এরকম কোনো কিছু থেকে থাকে, আমি আশা করব আগামীকালকের ভিতরে আপনারা জায়গাগুলো, রাস্তাগুলো পরিষ্কার করে দিবেন, যদি আমাকে আসতে না হয় আর কি। যদি আমাকে আসতে হয় তাহলে আমাদের যদি দলের কোনো নেতাকর্মীরা এটা যদি দখল করে রাখেন তাহলে আপনার বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে, সেটা আইনগত হতে পারে এবং সেটা সাংগঠনিক ব্যবস্থা হতে পারে। এই জন্য আপনারা যে যেখানে আছেন, এখানে অনেকেই আছেন আমার কথা শুনছেন, আমি আশা করব যে আমাদের মুরব্বীরা যে বিষয়টি উল্লেখ করেছে সেই বিষয়টি যাতে আগামী এক সপ্তাহের ভিতরে, এবং আমাদের এখানে জহুরুল হক সাহেব আছেন, আমাদের ইঞ্জিনিয়ার মুজিবুর আছেন, নয়ন ভাই রয়েছেন, আমাদের যারাই রয়েছেন, মন্টু ভাই সহ, জন ভাই সহ, এই যে বিষয়টি বলেছে রাস্তাগুলো ঠিক করা দরকার, ফুটপাতগুলি ঠিক করা দরকার, এই ব্যবস্থাটা আপনারা এই যে এখানে যারা বসে আছেন তাদের সাথে বসে আলোচনা করে দ্রুত ব্যবস্থা নেবেন। দুই নম্বর, আমাদের বদিউল আলম সাহেব আমাদের রাস্তাঘাট পরিষ্কার করা একই বিষয় বলেছেন এবং সবাইকে নিয়ে বসতে হবে, সবাইকে নিয়ে কথা বলতে হবে, এই বিষয়টিও তিনি উল্লেখ করেছেন। আমি সেটাও আমার নলেজে রইল। এবং পাশাপাশি রাস্তার লাইটিংয়ে কম এবং রাস্তায় ময়লার বিষয় বলেছেন আমাদের মাহাদি ভাই, আরও অনেকেই বলেছেন। তো লাইটিংয়ের কথা ইতিমধ্যে আমি এখানে বসে আপনার কথা শুনতে শুনতে আমি অঞ্চল দুইয়ের যে উপসচিব রয়েছেন জিয়া ভাই, তার সাথে কথা বলেছি। আপনারা কষ্ট করে একটু কালকে একটা অ্যাপ্লিকেশন নিয়ে তার বরাবর যাবেন, দ্রুত সময়ের ভিতরে, শর্ট টাইমের ভিতরে আপনাদের প্রত্যেকটা স্থানে লাইট লেগে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, অলরেডি তিনি কথা দিয়েছেন যে ভাই আপনি শুধু অ্যাপ্লিকেশনটা পাঠান, আমার দিতে বেশিক্ষণ লাগবে না। আমরা দ্রুত সময়ের ভিতরে সেই স্পটগুলি যদি আপনারা উল্লেখ করে যান কোথায় কোথায় লাইটিংগুলি লাগবে, এবং ওই যে নিচের দিকেও যেখানে যেখানে প্রয়োজন সব জায়গায় আপনারা একটু লাইটিংয়ের কথাটা উল্লেখ করে দিলে ইনশাল্লাহ এটা দ্রুত সময়ের ভিতরে সমাধান হয়ে যাবে। তারপরে রফিকুল ইসলাম সাহেব আমাদের পঁয়ত্রিশ নম্বর রোড বলেছেন যে রাতের বেলা ফুটবল খেলার আয়োজন করা হয় যাতে বাচ্চাদের পড়াশোনা কিংবা ঘুমের ডিস্টার্ব হয়। আমি জানি না এখানে এটা কারা, এই পঁয়ত্রিশ নম্বর রোডটা কোন সাইডে, এখানে যেখানেই হোক এখানে যারা এই কাজটি করে আমি আপনাদের কাছেই দায়িত্বটি দিয়ে গেলাম। এটি পঁয়ত্রিশ নম্বর রোডে বলবেন যে রাতের বেলা এটা ফুটবল খেলার কোনো জায়গা না। রাতের বেলা ফুটবল খেলা এটা আসলে একটা লাইটিং থাকে বা একটা পরিবেশ থাকতে হয়, কিন্তু যেখানে বাচ্চারা পড়াশোনা করে, যেখানে ঘুমার সময়, সেখানে কখনো ফুটবল খেলা ঠিক না। আমাদের সকলকে ধৈর্যশীল সহনশীল হতে হবে, কারণ আমরা এলাকার ভিতরে একটি শান্তিপূর্ণ অবস্থান বিরাজ করতে চাই এবং সেখানে শান্তিপূর্ণভাবে যাতে সবাই সবার জায়গায় যাতে ভালো থাকে সেটা সকলের কাছে আমি প্রত্যাশা করি। আমাদের রেজাউল করিম ভাই মশার উপদ্রব বেশি এখানে বলেছেন যে কোয়ার্টারে দেওয়া হয় আবার নিচের দিকে দেওয়া হয় না। আমি কোনো বৈষম্য রাখতে চাই না, আমি চাই যে কোয়ার্টারে যেভাবে দেওয়া হয় ইনশাল্লাহ আগামীকাল থেকে আপনাদের নিচে এইসব অঞ্চলে টিন শেড এবং এই যে নিচের দিকে যে ঘর বাড়ি আছে সেখানে কালকে ইনশাল্লাহ মশার ওষুধ পৌঁছে যাবে। কারণ হচ্ছে ইতিমধ্যে আপনাদের সাথে ফোনে কথা বলতে বলতে আমি সিটি কর্পোরেশনে কথা বলেছি, এখানে আমি মন্টু ভাইয়ের নাম্বারটি দিয়ে দিয়েছি এবং তারা মন্টু ভাইয়ের সাথে কালকে যোগাযোগ করে ইনশাল্লাহ যে হ্যাঁ যাই হোক যাই হোক যাই হোক ঠিক আছে, সব জায়গায় যাবে, আমরা ওই অফিসার কোয়ার্টারও দিব, এখানেও দিব, ঠিক আছে, নিচে দিব বেশি করে। এটা ওই যে আমি মন্টু ভাইকে বলে যাচ্ছি, জি জি মন্টু ভাইয়ের নাম্বার ইতিমধ্যে দেওয়া হয়েছে, ওইখান থেকে যোগাযোগ করবে কালকে সকালবেলা করে এখানে যে যে অঞ্চলে মশার ওষুধ দেওয়া দরকার ইনশাল্লাহ এটা। বাট এটা হয় কি, এটা আপনারা যদি একটু মাঝে মাঝে যদি একটু রিমাইন্ডার দেন তাহলে জিনিসটা কন্টিনিউয়াসলি হয়। আপনি তো বোঝেনি যে গত সতেরো বছর সরকারি অফিস কিভাবে চলেছে, কোনো দায়িত্বশীলতা ছিল না, কোনো কর্তব্যবোধ ছিল না, যে যার মতো করে ধরেন যে যার সে চলেছে। আপনি বলছেন একটা, করছে আর একটা। তা আমরা আশা করি যে পাঁচ তারিখের পরবর্তী যে সময় আমরা দেখ পার করছি এবং আগামীতে একটি বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদেশে জনগণের ভোটে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হলে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে ওয়াদা করতে চাই যে ইনশাআল্লাহ আপনাদের যে সকল সমস্যা রয়েছে আমার নিজের সমস্যা বলে এবং আপনাদের সাথে আলোচনা করে আপনারা যেভাবে পরামর্শ দিবেন ঠিক সেইভাবে কাজ হবে ইনশাল্লাহ। তারপরে নিরাপত্তা, আমি এই বিষয়টি নিয়ে খুব বেশি কথা বলতে চাই, কারণ এখানে মাদক সেবীদের একটি বিষয় আমার কাছে এসছে, নেশাগ্রস্তদের একটি বিষয় আসছে। আমার কাছে মনে হয় যে নিরাপত্তার জোরদারের বিষয়টি এখানে আপনারা যারা এখানে চলাচল করেন, এখানে কোনো গেট করার কোনো সিস্টেম রয়েছে কিনা বা আপনাদের কোনো চিন্তা ভাবনাতে আছে কিনা, বা এভাবে কিভাবে করলে এটা নিরাপত্তাটা আরও আমরা জোরদার করতে পারি। আমি প্রশাসনকেও বলবো তারা যাতে এখানে একটি নিরাপত্তার যে ব্যবস্থা করা দরকার সেখানে করবে। পাশাপাশি আমাদের এলাকার যারা আপনারা মুরব্বী রয়েছেন, যারা এলাকাবাসীতে দীর্ঘদিন ধরে বসবাস করেন, আমরা আশা করব যে আপনারা বসে আলোচনা করে এই নিরাপত্তাটা কিভাবে নিশ্চিত করা যায় সেটা আলোচনা করে আপনারা আমার সাথে বসেন, আমি ইনশাল্লাহ আমার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব। পাশাপাশি এম এ জলিল সাহেব, আপনি স্কুলের যে জমির বিষয়টি বললেন, এ বিষয়টি আমি জানি না কতটুকু কি আছে, এটা নিয়ে আমার সাথে মনে হয় আমরা আলাদা করে বসে কথা বলে এটাকে কিভাবে সমাধান করা যায়। এবং কমিউনিটি সেন্টারের কথা বলেছেন, এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এই অঞ্চলে একটি কমিউনিটি সেন্টার দরকার, কিন্তু সেটির জন্য আমরা তো এখন পাওয়ারে নাই, বাট আমরা চেষ্টা করছি এই জায়গা থেকেই একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদেরকে পাশে রেখে, সাথে রেখে কিভাবে আমরা আমাদের প্রত্যেকটি সমাজকে সুন্দরভাবে করতে পারি, সমাজের মানুষের জন্য কাজ করতে পারি। কারণ আমি একটি কথা বলি, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনারা অনেকেই কাছ থেকে দেখেছেন, আমার তখন জন্ম হয়নি, কিন্তু আপনারা যারা দেখেছেন তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে জানেন যে তিনি মানুষের জন্য কিভাবে বাংলাদেশের রাজনীতি করেছেন, মানুষের কাছে তিনি পথে প্রান্তরে ঘুরে বেরিয়েছেন, গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছেন। তারই উত্তরসূরি হিসেবে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিয়াকে দেখেছি যে তিনি আপোষহীন নেত্রী হিসেবে মানুষের কল্যাণের জন্য, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য তিনি নিরলসভাবে পরিশ্রম করেছেন। তারই যোগ্য উত্তরসূরি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।